আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো স্কিপ না করে সবাই ভিডিওটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি হচ্ছে দেশি মুরগির বাচ্চা সম্পর্কে আলোচনা করব, আপনারা কিভাবে কি করলে দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারবেন, তো সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব, তো দেখতে থাকেন। আর এ তো সকালবেলা আমি সুকন্যাকে ছেড়ে দিয়েছি আর ওদের বাচ্চাকে নিয়ে ও হচ্ছে খাওয়া দাওয়া করছে। আর এ তো দেখেন এখানে কিন্তু দুই তিনটা বাচ্চা হচ্ছে ঝিমাচ্ছে, কারণ হচ্ছে ওদের মুখে না যে গুটি উঠেছে, মানে গুটি বসন্ত যেটাই বলেন না কেন, তো সেটাই উঠেছে। আর বসন্ত ওঠার কারণটাও আছে, তো সেটা আপনাদেরকে বলতেছি। যদি আমরা ঠিক মতো মুরগির বাচ্চার মানে যত্ন বা পরিচর্যা না করি তো এরকম বসন্ত কিন্তু উঠতে পারে সবারই। তো সেজন্য আপনাদেরকে সতর্ক করে দিব, সবাই কিন্তু মুরগির বাচ্চা ওঠার সাথে সাথে ওদেরকে অনেক রকমের যত্ন করতে হয়। আর কি যত্ন করলে মুরগির বাচ্চার মুখে বসন্ত উঠবে না, তো সেটাই বলবো। আর আমার একটু ভুলের কারণে কিন্তু আমার সুকন্যার মুরগির বাচ্চা মুখে বসন্ত বা গুটি উঠেছে, তো সেটা উঠেছে কিন্তু নিজেদের দোষে। কারণ হচ্ছে যখন কিনা মুরগির বাচ্চা উঠে ছোট থাকে তখন হচ্ছে ওদেরকে ভালো করে মানে গরমের দিন, বিশেষ করে গরমের দিনে ওদেরকে মানে ডেকে রাখতে হবে মশারি দিয়ে, যেন মশায় কামড় না দেয়। সত্যি কথা বলতে কি, মশায় কামড় দিলে এরকম গুটা উঠে, আর সেটাকে কিন্তু আমরা বসন্ত বা গুটি বলি। আসলে এটা কোনো বসন্ত না, গুটিও না। ছোট্ট একটা বাচ্চা, সেটাকে যদি মশায় কামড় দেয় তাহলে তো বুঝতে পারেন যে কতটা ওদেরকে মানে কষ্টদায়ক হতে পারে। আর সেই কষ্ট থেকে, ব্যথা থেকে কিন্তু ওদের মুখে এরকম হয়ে যায়। আর যেহেতু ছোট বাচ্চা, তো সেহেতু আমরা কি করব, ছোট বাচ্চা যখন উঠবে তখনই আমরা হচ্ছে ওদেরকে ভালো করে মশারি দিয়ে ডেকে রাখবো, বিশেষ করে গরমকালে। আর আমি বুঝতে পারিনি প্রথমে যে মুরগির বাচ্চাগুলোকে মশায় কামড়াবে, তো তা না হলে আমি কিন্তু আগে মশারি দিয়ে ডাকতাম। তো আমি সুকন্যার বাচ্চাগুলোকে আর কি মশারি দিয়ে ডাকি নাই প্রথমে, সেজন্যই তো দুই তিনটা বাচ্চার মুখে এরকম করে কামড়াইছে মশা, তাই হচ্ছে গুটি উঠছে। আর এ তো এদিকে দেখেন হচ্ছে তোমাদের হচ্ছে ময়ূরী মুরগিটাকে আমি কত যত্নে রাখছি। যদি সুকন্যার বাচ্চাগুলোকে এরকম মশারির ভিতরে রাখতাম তাহলে হচ্ছে সুকন্যার বাচ্চার মুখেও এরকম আর কি গুটি উঠতো না। আসলে বসন্ত একটা রোগ না, এটা হচ্ছে মানে বসন্ত বলতে কিছুই না, মশার কামড় থেকে এরকম একটা গুটা ওঠে, তো সেটাকে আমরা হচ্ছে বসন্ত বা গুটি বলে থাকি। আর তো আপনারা যদি ঠিক মতো মুরগির বাচ্চার পরিচর্যা করেন এই গরমে, তাহলে আশা করি একটার মুখে এরকম বসন্ত বা গুটি উঠবে না। তো এই তো দেখেন আমি হচ্ছে ময়ূরী মুরগিটাকে পুরাতন একটা মশারি দিয়ে একটা ক্যারেটের ভিতরে মুরগিটাকে ভরে আর কি দুই পরত করে মশারিটা দিয়ে তারপরে ডেকে রাখছি যেন একটা মশাও কামড় না দেয়। আল্লাহর রহমতে এই তো দেখেন আমার মানে ময়ূরী মুরগির বাচ্চাগুলা কিন্তু অনেকটাই সুস্থ আছে, সুন্দর আছে। আর সুকন্যার বাচ্চাগুলা কিন্তু কেমন জানি একটু ঝিমা ঝিমা হয়ে গেছে, শুধু আমার একটা ভুলের কারণে। তো এরকম ভুল কেউ করবেন না। যখনই মুরগির বাচ্চা উঠবো, মুরগির বাচ্চাগুলোকে ভালো করে যত্ন করে মশারি দিয়ে ডেকে রাখবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুস্থ থাকবো, সবল থাকবো। আর শীতের দিনে কিন্তু এরকম মশায় কামড়ায় না যেহেতু, আর মুরগির বাচ্চার মুখেও গোটা কিন্তু ওঠে না। তো যাই হোক, আমরা সকলে যেন মুরগির বাচ্চাগুলোকে যত্নে রাখি। মানুষকে যেমন মশায় কামড়ায় গরমের দিন আসলে, তো ঠিক তেমনই কিন্তু মুরগিকেও মশারি দিয়ে ডেকে রাখতে হবে, তা নাহলে মশা কামড়ায় এরকম করে আর কি বসন্ত রোগ বানিয়ে দিবে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি বিন্দু মাত্র উপকার হয়ে থাকে আমার ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।